ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাঁটা, যমুনা দেয় জমকে ফোঁটা। আমি
মুন্ডমালিনী শ্মশান বাসিনী অসুর বিনাশিনী মা।
হ্যালো এভরিওয়ান গাইস, আমি souhardya, welcome back to my YouTube channel, welcome back to my another new blog video. বন্ধুরা, তো সবাইকে জানাই শুভ দীপাবলি, আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা সবকিছু। আজকে দীপাবলি স্পেশাল একটা ভিডিও হচ্ছে গাইস, কারণ আজকে হলো ভাইফোঁটা। তো দেখতে পাচ্ছ বিট্টুর বাড়ি থেকে বেরিয়ে পড়েছে, বিট্টু একদম সেটা ভাঙা রেডি হয়ে গেছে।
বেশ্যা একটা।
ঠিক আছে,
ভাই বানিও না গাইস, সবাই আমাকে যদি ভাই বানায়, তোর বয়সটা হচ্ছে আন্দাজে তোকে ভাই সবাই বানাবে।
আমাকে ভাই বানাবে আর তোকে
আমাকে বানাবে না, তোকেই বানাবে সবাই ভাই, আমাকে তো বর বানাবে।
আচ্ছা, আচ্ছা, এখন আমি বিট্টুর গাড়িতে বসে পড়েছি। তো এখন যাবো সমীর বাড়িতে ফোঁটা নিতে। তো রাত্রিবেলায় সমস্ত ঠাকুর তোমাদের দেখাবো, কোন ব্লগটা কন্টিনিউ করবো গাইস। ঠাকুরটা দেখিয়ে দিই, ঠাকুর দেখিয়ে দিয়েছি গাইস। তো ডাইরেক্ট দেখা হচ্ছে সৌমির বাড়িতে। হিরো চলে এসেছে আমাদের মধ্যে। ও বলবো
শুয়োরের পিছনে বসে কি করে যাচ্ছে?
तुम्हें शर्म है कुछ? তিনজন মিলে চলে এসেছি সৌমির বাড়িতে। তো এখনো পর্যন্ত কি বলবো, কালী পুজো সেভাবে ঘুরিনি, একটু স্যাটেল ঘুরবো। আর কালকে আমরা গেছিলাম জোনাকি নিমতাতে, সেখানে কিছু ফুটেজ নিয়ে সেগুলো তোমার সাথে শেয়ার করলাম। তো ভাই সরি সরি সরি, সবার কাছ থেকে আমি দিলসে ক্ষমা চেয়ে নিয়েছি সেই কালী পুজোর ভিডিওটা এখন আপলোড করার জন্য। তোমরা ভিডিওটা পুরো দেখো, আশা করি তোমরা অনেকটা এনজয় করতে পারবে। আমাদের প্যান্ডেলটা কেমন লাগলো জানিও। সৌমির বাড়ি চলে এসেছে, এটা হচ্ছে সৌমির বাড়ি। চলো সৌমি, অন কই?
ভাই ভাই ভাই,
দেখো সেজে এসছে, দেখো সকালে উঠে
দেরি করলে কেন? দেরি করলে কেন?
বলছে সব মেয়ে আমায় ভাই বানিও না বর বানিও।
তো গাইস এখনো বলছি সিঙ্গেলই আছি, আমাকে সবাই বর বানিও।
বলেন কি?
দিলি এটা আমাকে?
হ্যাঁ।
সিরিয়াসলি?
সবকিছু ব্লগে নিয়ে নিচ্ছিস না?
আরে লেট হয়ে গেল ক্যামেরাটা খুলতে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
একটা নাম চলছে এখন, আরেকটা নাম।
শুয়োরের মতো দেখতে।
চুপ।
হ্যাঁ জ্বালা জ্বালা জ্বালা,
অভ্যাস দেখ, নাইটি তোলা অভ্যাস তো।
देखा आपने लापरवाही का नतीजा।
অনকে ফোটা দেবে না?
হ্যাঁ দেবো ফোটা।
এসছেন এসছেন নাগিন। এরকম লাগছে কেন তোকে?
কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে?
পুরো চোষা আম কেউ চুষে নিয়েছে মনে হচ্ছে। এসে বিট্টুকে অ্যাটাক গয়া। এ বিট্টু, বিট্টু বসলি কেন তুই? ব্লগটা করছিস তুই বসে পড়লি?
খতম।
আরে দাঁড়া না,
আমি
দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাঁটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। জন যেমন হয় চিরজীবী, আমার ভাই যেন হয় চিরজীবী। ভাইকে দিলাম ফোঁটা, ভাইকে দিলাম ফোঁটা।
সেটা তোর আরেকজনকে বলা উচিত। এরকম ফোঁটা জীবনে হয়নি, কুকুরকে ফোঁটা দেওয়া হয়েছে। না, এটা হয়েছে। তাড়াতাড়ি বিয়েটা কর, নেমন্তন্ন না দিয়ে পারছি না। তাড়াতাড়ি বিয়েটা কর।
দেখ দেখ,
আমাদের বেলা বিয়ে,
আমাকে কেন সমস্যা করছে? এ বাবা, তাড়াতাড়ি বিয়েটা করো।
বিয়ে,
আমার মতো তিন চারটে বাচ্চা হয়।
তোর মতো তাহলে হয়ে গেল, পরিবার ধ্বংস হয়ে গেল তোর মতো হলে।
আমি কিছু খাবো না।
একটুখানি কামড়াও, একটুখানি কামড়াও।
তুমি যে মিষ্টির ওপর থেকে তোলা একটা কিসমিস খাও।
Good, very good, thank you.
Actually বিষয়টা ফোটার সময় যতটা ভালো হয় সারা বছর সেমই থাকে, কিন্তু উল্টো হয়ে যাবে ব্যাপারটা। এরকম হয়।
যতটা মিষ্টি দেখতে মেয়েটা, যতটা ভালো মিষ্টি খাওয়াচ্ছে, তত মিষ্টি ব্যবহার করে না আমাদের সাথে।
মাত্র সন্ধ্যাটা ঠিক টাইমে ফোটা নিয়েছে, এরা সবাই ফুল টাইমে ফোটা নিয়েছে।
শাস্তি হবে।
বিষয়টা হচ্ছে কি, ভবিষ্যতে আমি করেছি, রূপম নিজের বউ নিজের বাচ্চাকে একসাথে পড়তে বসাবে।
বলে ভাই, আমার এরকম করে ঠিক না হয়।
যে ব্লগ হচ্ছে তাকে বল।
আমার বউয়ের ছেলে পড়া পারবে না, রূপমের বউও পড়া পারবে না। লেগে মারলে রূপমকে বলবে কে মাকে মারলে না আমাকে কেন মারছো? রূপম বলে মাকে তো পড়তে ওর সামনে মারবো না, পরে মারবো।
শোন, আমার ছোট্ট
পরে মারবো।
নে ভাই, বাবা souhardya, বাবা
বারবার শুধু আমার উপরেই।
বিট্টু খাচ্ছিস ভাই? কি বাজে মুখটা তোর, মনে হচ্ছে না বাচ্চা শুয়োর খাচ্ছে।
A few moments later.
আমরা গিফট নেব।
আমি কিছু দিও নি। জোর করে বলতে পারছি না যে আমাকে গিফট দাও।
এই কোনটা কার বেছে না আমি জানি।
এটা হচ্ছে souhardya.
আমি একাই খাবো।
ভাইপোটা ভাই কাকা
দিয়ে দাও।
বাবা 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 বাবা, খুব সুন্দর, খুব সুন্দর।
এটা আমার
হেভি হেভি, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। সৌমি খুব সুন্দর একটা গিফট দিয়েছে গাইস, দেখতেই পাচ্ছ। আর এই ফটোটা হচ্ছে সৌমির সাথে আমার ফার্স্ট ফটো, মঙ্গল পান্ডেতে, অনের বার্থডেতে তোলা।
সে গেছিলাম ওইখানে।
খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে। তোরটা দেখা বিট্টু। বিট্টুর মুখটা তো এখনো দুটো ফটো সেম, মুখটাই কেমন বান্দরের মতো। যা বাদ দে, সুব্রতার কথা, সুব্রতা দেখাই। বাহ বাহ বাহ, সত্যি। ও সুব্রতা তো এখানে হিরো লাগছে।
আরে তুই মার খাচ্ছিলি এই সময় ফটো যখন তুলেছি, খিমচাতে আমি খিমচি খাচ্ছি, ফটো তুলছে।
অনেক আগের ফটো। তখন রোগা ছিল, কারণ আছে, তখন ভালোবাসা ছিল।
এখন ভালোবাসা অন্য কিছু হয়ে গেছে, তাই তো? ফোন হারিয়ে যাচ্ছে।
এখন ফোন হারিয়ে যাচ্ছে। দোষটা কার? এই যে, এই যে,
মঙ্গল অভিযানে সেকেন্ড পার্টে যে এলো।
ভাইফোঁটা কমপ্লিট হয়ে গেছে। এবার কাকিমা আমাদের জন্য রান্না করছে। কাকিমা, ও কাকিমা তুমি মটন রান্না করছো আমাদের জন্য? ও মাই গড, ও কাকিমা thank you. বড় সড়ো পার্টি হচ্ছে আজকে আমাদের ভাইফোঁটাতে। সৌমি thank you.
Thank you পরে বলি, বড়টা বলি।
হ্যাঁ, এটা কারো দোষ না, এটা কারো দোষ না, এটা কারো দোষ না,
তুই সত্যি কথা souhardya,
এটা কারো দোষ না।
ও বাবা, বাবা কি বাবা ভাই সাজাচ্ছে পুরা।
এটা কাটো, ও হট করে
তোর দোষ, তোর দোষ, তোর দোষ, তুই এমনি
আমি এখানে বসে রয়েছি, ও পাঞ্জাবির উপরেই দাঁড়িয়ে রয়েছে।
তোর দোষ, তুই ডেলাস হতো ভাই।
Sorry sorry sorry. বিট্টুর পাঞ্জাবি ছিঁড়ে দিয়েছি আমি। সাকসেস, আমরা সাকসেস গাইস।
ইচ্ছা করে প্ল্যানিং করে ছিঁড়েছিস।
তো আমাদের ভাইফোঁটা স্পেশাল খাবার চলে এসেছে গাইস, আমরা খেতে বসে পড়েছি। Thank you Soumi আর কাকিমাকে এরকম ভালোবাসা দেওয়ার জন্য। হ্যাঁ, যাই হোক আর কি, তুমি তো রান্নাটা করেছো তো? হ্যাঁ হ্যাঁ, সব ক্রেডিট তোমার কাছেই যায়, রান্না করেছো। হ্যাঁ, আসলটা তোমার কাছেও যায়। ইয়ে তো গাইস করার পর ডাইরেক্ট নোয়াটি গিয়ে দেখা হচ্ছে। টাটা। তো আমি গাড়িটা রাখলাম ওখানে, ওপারে সৌমি আর অয়ন দাঁড়িয়ে আছে অনেকক্ষণ ধরে, প্রায় 1 ঘন্টা ধরে আমার জন্য। কারণ রেডি হতে একটু সময় লেগে গেছে আমার। তো ওখানে গিয়ে ডাইরেক্ট কথা বলছি, দেন আমি তোমাদের ঠাকুরগুলো দেখাচ্ছি, মানে কেমন লাগবে তোমাদের আমিও নিজেও জানি না। তো চলো বন্ধুরা, যাওয়া যাক। আজকের ভিড়টা এবার দেখো, এই অবস্থা, 5টার সময় এই অবস্থা।
এই বন্ধ কর, বন্ধ কর, চল।
আহারে,
বন্ধ করবো কেন?
মেরে দেবো কিন্তু তোকে এবার আমি।
কেন আমাকে মারার কি আছে?
মার খেয়ে কখন থেকে দাঁড়িয়ে আছিস? কখন থেকে দাঁড়িয়ে আছিস?
আসার সঙ্গে সঙ্গে একটু মার খেয়ে গেলাম।
3 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছিস, 3 ঘন্টা।
আজকে 5টার সময় এতটা ভিড় আমি ভাবতেই পারছি না। ও
ভগবান, কখন থেকে দাঁড়িয়ে আছে? 500 জন এসে ফটো তুলছে এর সাথে, ভালো লাগে না আমার।
এটাই তো ভালো লাগার জিনিস।
আরে ভালো লাগার জিনিস, কিন্তু তুই এত দেরি করেছিস বলে এটা হয়েছে।
কোথায় ঘুরবো আজকে জানি না, এত ভিড়ের মধ্যে কি করে ব্লগ করবো সেটা বুঝতে পারছি না। তো চলো, আজকে 5টাতে এত ভিড়, কত মেয়ে যাচ্ছে।
হায় হায়।
আজকে তোমাদের কি ঠাকুর দেখাবো সেটাও জানি না। ঠিক আছে, দেখা হচ্ছে, ভিড়ের মধ্যে ব্লগ করতে পারছি না। টাটা।
এখন ধরে আমরা ঘুরেই যাচ্ছি ফটো রিলস করা।
ঘুরে যাচ্ছে না, শুধু রিলস করলো আর দু চারটে ফটো তুললো, ব্যাস।
ওই তো ফটো,
কোনো ঠাকুর, একটা ঠাকুর অব্দি দেখলাম না।
আরে বলতে তো আমি বলতে ওয়েট করছি। ফটো রিলস করার চক্করে একটা ঠাকুর আমরা দেখতে পারিনি।
ও
তো আমাদের এখন ফার্স্ট ঠাকুর দেখবো মক্কেশ্বর ঘাটের এখানে। আবার কে ফোন করছে?
বয়ফ্রেন্ড
আমি পারি না আর পারি না। ফার্স্ট আমাদের তোমাদের ঠাকুর দেখাবো। এই যে চারিদিকে অনেক রমণী, আমি সিঙ্গেল ঘুরছি, ঘুরে যাচ্ছি। আগের দিন রূপম এসেছিল, রূপম আর রূপম কার সাথে এসেছিল, আমি সিঙ্গেল, এবারও তাই। বলে নাও আমাকে। ঘরে ঘরে ব্লগার, ইউটিউবার, কার মানে ইউটিউবার, এটা হচ্ছে কথা। ফার্স্ট ঠাকুরটা তোমাদের দেখিয়ে দিচ্ছি।
এরকম ধাক্কা ধুক্কি আমি এরকম ভিড়ের ধাক্কা ধুক্কি আমি কোনোদিন দেখিনি।
আর সত্যি কথা বলতে এখানে ম্যানেজমেন্টটা খুব গন্ডগোল আছে, এই নিয়ে এরকম হয়।
মানে এই ম্যানেজমেন্টটা এরকম হয়েছে।
প্রথমবার নাকি?
প্রথমবার না, 2 বছর পর হচ্ছে, তাই ভিড়টা দ্বিগুণ ত্রিগুণ মানে 10 গুণ বলতে গেলে। এই যে নদে, এদিকে নদে হারিয়ে গেছিল।
হ্যালো হ্যালো, চলে এসেছি আমি এখন।
রমা দেখতে যাবো, একটু ফাঁকা ফাঁকার মধ্যে দাঁড়িয়ে আছি হালকা করে।
আমি না দেখলে তোকে খুন করে ফেলবো।
রুকো যারা।
এখন তোমাদের যে ঠাকুরটা দেখাবো সেটা হলো শান্তিময়ী ঠাকুর। এখান থেকে পরপর সব সব ঠাকুর থাকবে। আর ওই দূরে আছে বড় মা। চলো দেখাই তোমাদের ঠাকুরগুলো, দেখতে থাকো।
জয় জয় কালী মা, শক্তি রূপিণী মা, মুন্ডমালিনী শ্মশান বাসিনী অসুর বিনাশিনী মা। জয় জয় কালী মা, শক্তি রূপিণী মা, মুন্ডমালিনী শ্মশান বাসিনী অসুর বিনাশিনী মা।